লোভে পড়ে ম্যাজিশিয়ান হয়েছি। কিছু একটা দেখাইতাম, কিছু একটা। আসলে এইটা তো বলা যাবে না, এটা আমার গুপ্ত মন্ত্র।
টোটালি হচ্ছে মানে এক্সাইটেড হয়ে গিয়েছি, আর কি বলবো।
মূলত ম্যাজিশিয়ান হওয়ার উদ্দেশ্যটা যদি একেবারে ছোটবেলার কথা বলি তাহলে বলবো যে লোভে পড়ে ম্যাজিশিয়ান হয়েছি। লোভটা কেমন ছিল? কোনো এক জাদুকর মাটি দিয়ে জাদু করে চকলেট বানিয়েছিল, মানে ক্যান্ডি আর কি, এবং সেগুলো ছড়িয়ে ছিটিয়ে দেয়। আমিও একটি খাই, খেয়ে খুব মজা পাই। তখন আমার মনে হলো, আচ্ছা যদি আমিও ম্যাজিশিয়ান হতে পারি তাহলে মাটি দিয়ে চকলেট বানাবো আর খাবো। এই যে একটা লোভ, বা এটা থেকেই মূলত জাদুর প্রতি আমার প্রথম আগ্রহটি জন্ম নেয়। কিছু একটা দেখাইতাম, কিছু একটা। আচ্ছা, সেক্ষেত্রে আমি একটা ম্যাজিক দেখাতে পারি, কিন্তু আমাকে একটু হেল্প করতে হবে। আমি সহকারী হিসেবে কাউকে চাই। এই তুমি একটু আসবে? ফোনটা রাখো। আচ্ছা, আমি তোমাকে একটা ম্যাজিক দেখাবো। মানে এই কাগজে আর কিছু ইয়া করা যাবে না। আচ্ছা, এখানে আমি লিখে ফেললে সমস্যা নেই তো? আচ্ছা, কাগজটি তোমার। তো আমি এই কাগজটিতে কিছু একটা লিখে রাখবো। কি লিখবো সেটা কাউকে দেখাবো না। আচ্ছা, এই কাগজটিতে আমি কিছু একটা লিখে রেখেছি এবং এটা ভাঁজ করে তোমার হাতে দিয়ে দিচ্ছি। দেখো, আমি যেন আর ওটা পাল্টাতে না পারি, ওটা তোমার কাছে রেখে দাও সুন্দর করে। আর আমার হাতে এক ডেক কার্ড রয়েছে, এই কার্ডগুলো আমি একটু বের করে নিলাম। এর ভেতরে কি কি আছে একটু দেখিয়ে দিচ্ছি। রয়েছে হাঁস, ক্লাবস, ডায়মন্ড, খরতন, রুইতন, ইস্কাবন, চিরা, অর্থাৎ কার্ডে যা কিছু থাকে সব রকমের সংখ্যাই রয়েছে। আরো স্লো করে দেখাচ্ছি, এখানে কি সবগুলো সংখ্যাই রয়েছে, দেখতে পাচ্ছ তো? পেছনে কি সব একই রকম, একই রকম তো? এবারে আমি এই কার্ডগুলো ছাড়তে থাকবো, যে কোনো জায়গায় চেপে ধরবা, হ্যাঁ, ইচ্ছা মতো, কেমন? আমি চোখ বন্ধ করে আছি, এক জায়গায় চেপে ধরো। আচ্ছা, ফাইনাল নাকি চেঞ্জ করতে চাও?
ফাইনাল।
ফাইনাল তো।
জি।
আমি এই খেলাটি একবারই দেখাবো, ইচ্ছা করলে চেঞ্জ করতে পারো।
না, ফাইনাল।
ফাইনাল, ঠিক আছে। এই কার্ডটি তুমি নিয়ে নাও, কি আছে দেখে নাও, কি আছে। আচ্ছা, এখানে আছে কি? কিং আছে, হার্টসের কিং আছে। আচ্ছা, আশ্চর্যজনক ব্যাপার হলো আমি আগে থেকেই জানতাম যে কোন কার্ডটি আসবে, আগে থেকে এই কাগজে সেটা প্রেডিকশন করে রেখেছিলাম এবং তুমিও ঠিক সেটাই পছন্দ করেছো। মিলেছে?
এটাই ছিল আমার জাদু। অর্থাৎ পরবর্তীতে কি হবে সেটা আগে থেকে কিভাবে বোঝা যায়।
চমৎকার,
ধন্যবাদ,
আপনার কেমন লাগছে জিনিসটা দেখে?
খুবই চমৎকার।
ভাবতে পারছেন এরকমটা হবে?
না মানে টোটালি হচ্ছে কি বলবো, মানে টোটালি হচ্ছে মানে এক্সাইটেড হয়ে গিয়েছি, আর কি বলবো।
আচ্ছা, আচ্ছা। এই যে জিনিসটা দেখালেন, এটা আসলে যাকে দেখাইলেন সে কিন্তু বলছে এটা আসলেই চমৎকার, পুরোটাই অসম্ভব।
ধন্যবাদ আপনাকে।
অসম্ভবকে সম্ভবটা কিভাবে করছেন?
আসলে এইটা তো বলা যাবে না, এটা আমার গুপ্ত মন্ত্র।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।